হাট ঘুরলে ওই মাল পাবেন না। এটা আঁচল,
কত করে এগুলো?
কালার অপশন দেখাতে পারছি।
মাধবীলতা। এটা আমি কিনতে নেবো, কোনটা কোনটা ভালো লাগছে?
এটা
টিস্যু মাসলিন। এটা কি যাচ্ছে?
এগুলো কি সব সাদার মধ্যেই হচ্ছে?
কি শাড়ি রয়েছে এটা দাদা? হয়েছে
এটা ব্লাউজ,
সুন্দর
ব্লাউজ না, এটা পাটোলা।
যাচ্ছে।
এটা কি এই যে এই যে টিস্যুর মধ্যে না?
দশটা আইটেম।
কি শাড়ি রয়েছে এটা দাদা?
এটা টিস্যু মসলিন আছে,
টিস্যু মাসলিন। আচ্ছা, কালার অপশন পাবে?
হ্যাঁ পাবে।
দেখাও কি কি আছে। আচ্ছা, একটু কোয়ালিটিটা দেখিও হাত দিয়ে। হ্যাঁ, এটা
টিস্যু মসলিনটা এবারে কাজ দেখো।
টিস্যু মাসলিন। এবারে কি মাসলিনের ওপরে টিস্যুটা উঠেছে নাকি?
হ্যাঁ
মাসলিন তো চলছে, টিস্যু মাসলিন দেখাচ্ছে তোমাদের।
এটা কালার অপশন এইটা আছে।
মানে সন্তুদা সব শাড়ি বিক্রি করে ফেলেছে, আজকে আর শাড়ি নেই সন্তুদার কাছে। ওই জায়গাটা একটু দেখাও, খোলো। বাহ, ঠিক আছে।
দাঁড়ান দাঁড়ান,
তোমরা এসে সবাই সন্তুদার শাড়ি কিনে নিয়ে চলে গেছো। এটা কি যাচ্ছে?
এটাও টিস্যু মসলিন, ওরই কালার।
ও কালার দেখাচ্ছ তুমি। টিস্যু মসলিনের দাম কি রয়েছে দাদা?
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা যাচ্ছে মাত্র টিস্যু মসলিন। এই দেখতে পাচ্ছ কালার রয়েছে, তোমাদেরকে কয়েকটা খুলে দেখাচ্ছি, দেখাও খুলে। এবছর টিস্যু মসলিন এইসবের ডিমান্ড প্রচুর রয়েছে। আর দেখতে পাচ্ছ এখানে কোনো শাড়িই নেই, শুধু কি টিস্যু মসলিন গুলোই রয়ে গেছে দাদা? মানে
অনেক এনেছি, অনেক এনেছি, অনেক এনেছিলাম কিন্তু এবারে একটা ডিজাইন অনেক এনেছি।
আচ্ছা, এই একটা ডিজাইন যাচ্ছে, ঠিক আছে। ও আচ্ছা, কোয়ালিটি যাচ্ছে এটা। হ্যাঁ,
এগারোশো পঞ্চাশ,
তুমি কি এটাকে লাইভ করো নাকি বিক্রি করো?
না আমি ইউটিউবে দেবো।
ও
নাইন কালার।
বাহ, টিস্যু মাসলিন, ঠিক আছে। কি গরম বাবা, ঠেকা যাচ্ছে না।
এবার দেখাচ্ছি হাজার পঞ্চাশ টাকা টিস্যু মসলিন পার।
এটা হাজার পঞ্চাশ টাকা, অন্য কোয়ালিটি দেখাচ্ছে টিস্যু মসলিনে। হ্যাঁ,
ভাই
বাহ,
না না টানবেন না। এটা হচ্ছে বডিটা, আঁচলটা ভাই না এরকম।
এটা আঁচলটা যাচ্ছে না? আচ্ছা,
এটা কত করে যাচ্ছে এগুলো? এগুলোর কত দাম গো?
আটশো টাকা।
এই যে এটা আঁচলটা যাচ্ছে না দাদা? একটু শাড়িটা ঠিক করো, আমি দেখাই শাড়িটা। কালারটা কিন্তু খুব সুন্দর।
Blouse piece,
এটা ব্লাউজ পিস যাচ্ছে?
ব্লাউজ পিস আছে,
ঠিক আছে। প্রচুর অপশন পাবে দাদার কাছে আসলে, আপাতত নেই, আমি দেখাতে পারছি না ভিডিওতে সেরকম কিছু, যতটুকু আছে ততটুকুই দেখাচ্ছি। কালার অপশন কোনগুলো? আচ্ছা, ওগুলো কালার অপশন যাচ্ছে। আর কি আছে নেক্সট দেখাও।
এগুলি কত করে যাচ্ছে গো?
আটশো।
এগুলো কত দাদা? এই যে এই যে
কোনটা? এটা নশো।
দাদা একটু খুলুন।
এটা কালার অপশন দেখাতে পারছি না, মাল শেষ হয়ে গেছে।
ও কালার অপশন দেখাতে পারছি না। আচ্ছা ভাই, এটা একটু নামিয়ে দাও না, একটু দেখান। এই যে কালার অপশন আরেকটা রয়েছে লেমন ইয়েলোর মধ্যে, এটা দেখাচ্ছি।
এর মধ্যে অনেক ভ্যারাইটি হয় দিদি, আমার শেষ হয়ে গেছে।
ভ্যারাইটি হয়, শেষ হয়ে গেছে। মানে আজকে দাদার রেলাই আলাদা। হ্যাঁ, ভ্যারাইটি হয় কিন্তু মিচকি মিচকি হেসে বলছে শেষ হয়ে গেছে।
সত্যি শেষ হয়ে গেছে। অনেক মাল এনেছে।
খুব ভালো। হ্যাঁ
আর এগুলো কেমন
দাদা একটু ধরুন।
সাড়ে নশো।
এটা কি যাচ্ছে?
মুসলিম।
দাম কি যাচ্ছে?
সাড়ে নশো।
সাড়ে নশো টাকা যাচ্ছে এটা।
এর মধ্যে কালার অপশন ডিজাইন পেয়ে যাবেন।
এটাও মাসলিন। দাম কি যাচ্ছে মাসলিনের? এটা সাড়ে নশো টাকা।
সাড়ে নশো, নশো
কি কি কালার আছে এটা?
এটা এক পিসই আছে,
ডিজাইন আলাদা আলাদা আছে।
ডিজাইন আলাদা।
দেখাও আর কি ডিজাইন আছে দাদা।
এই দেখুন সাদার মধ্যে।
আর কি শাড়ি আছে গো?
এই শাড়িটা কিরম দাম আছে এটা?
দেখাও ওটা কি আছে।
এটা জানি কত করে বললা এটা?
আটশো।
এটা কত দাম এটা?
আটশো টাকা।
দেখি এই তিনটে দিয়ে দাও।
নিয়েছে
আর কি কালার আছে এটা?
এটার দাম কত?
এটা সাড়ে নশো। সাড়ে নশো। আর একটাই কালার আছে, ওই যে ওই যে।
সাড়ে নশো। আর কি শাড়ি আছে দাদা? আবার মসলিন বাদ দিয়ে দেখাও, অনেকক্ষণ মসলিন দেখিয়েছে।
আর এটা
আর কিছুই নেই। এটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে দিচ্ছি। এটা ডিজিটাল প্রিন্টের ওপর আছে, ব্যাঙ্গালোর সিল্কের ওপর, আটশো টাকা দাম।
ডিজিটাল প্রিন্টের ওপর ব্যাঙ্গালোর সিল্ক আটশো টাকা দামে যাচ্ছে। মাঝখানটা দেখো দাদা।
এটা কি হ্যান্ডলুম তো? এটা
হুম, এবার তোলো ওদিকে। আচ্ছা ঠিক আছে, দাম বলো।
আটশো টাকা, আটশো।
হ্যাঁ, আটশো টাকা।
সোজা সোজা
এই তো সিঁড়ি,
আচ্ছা, তোমার কাছে কটনের কিছু নেই না?
কটন নেই।
এই তিনটে দাও,
হ্যাঁ দিচ্ছি। তিনটে প্যাকেট করতো,
তোলো একটু ওদিকটা ভালো করে।
জায়গা ছোট হয়ে যাবে।
ভালো লাগবে তাই না?
হুম, ভালো লাগছে। আটশো টাকা করে যাচ্ছে কিন্তু এগুলো।
আটশো টাকা।
হ্যাঁ, এটার মধ্যে আরো একটা কালার দেখাবো।
এই একটা কালার,
হ্যাঁ, এই একটা কালার রয়েছে, এটা একটু নামিয়ে দেখিও তো ভাই, এটা দেখিও, এটা দেখাও আগে,
হ্যাঁ নামিয়ে দে তো ওটা।
কি দামের মধ্যে আছে?
সাড়ে তিনশো।
এই কালারটা দেখিও ভাই, এটা একটু নামাও। মানে কি যে, হ্যাঁ
একটা ভালো মাল এসেছিল, দেখাতে পারলাম না। আটশো, আটশো, আটশো।
হ্যাঁ।
নিয়ে আসেন তো কাকা, কিনবো। হাট করছেন আপনি, নিয়ে আসেন কিনবো, নিয়ে আসেন কিনবো আমি, নিয়ে আসেন কিনবো।
আচ্ছা তা আমাকে দেখাও দাদা, দাদা
হট করলে বলে দিলে হয়ে গেল, নিয়ে আসেন কিনবো আমি।
দাদা একটু তোলো না, তুমি যেরকম ভাবে তুলে দেখাও। হ্যাঁ, এটা একটু ধরো,
ভারী মাল তো হচ্ছে না, দাঁড়ান।
জিজ্ঞেস করো।
এই দেখো তো, এই এই কি চারটে কালার মধ্যে তিনটে কালার তিনটে নেবো, কোনটা কোনটা ভালো লাগবে?
হ্যাঁ ভালো লাগছে।
এইটা বেশি ভালো লাগবে না?
হ্যাঁ, এটা ভালো লাগছে আমার তো, এটা ভালো লাগছে।
না,
অন্ধকার লাগছে, পুরো অন্ধকার লাগছে।
হ্যাঁ
কার জন্য? তোমার জন্য?
না না, বিক্রির জন্য।
আচ্ছা, চারটেই নিয়ে নাও।
চারটে নিয়ে নেন ওগুলো।
এগুলো কিন্তু আটশোর যাচ্ছে। হ্যাঁ, এর মধ্যে আরেকটা কালার রয়েছে, আরেকটা দেখাবো।
হ্যাঁ, আমার কত একটু একটু কম করবে না?
এটা দেখাও। ও দাদা, এটা দেখিয়েছো?
কোনটা?
এটা দেখিয়েছো?
হ্যাঁ দাঁড়ান, না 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 না,
এটা দেখাওনি। হ্যাঁ, আটশো টাকার কালেকশন যাচ্ছে।
এটা
মাধবীলতা,
এটা কাশ্মীরি ওয়ার্ক।
আচ্ছা, এটা উইভিং কাশ্মীরি ওয়ার্ক যাচ্ছে।
পুরোটা পুরোটা।
হ্যাঁ আচ্ছা, আমি একটু দেখিয়ে নিই।
এটা কি সাদার মধ্যেই?
সাদা কালো আর ঘিয়ে।
ঠিক আছে।
চলো সাইডে।
এটা কি বডিতে অল ওভার ওয়ার্ক যাবে?
বলে বডিটা অল ওভার এরকম বুটি হবে, পাড়ের সাইডে এরকম কাজ হবে।
দেখি একটু বডিটা দেখাও না, এটা এটার বডিটা একটু দেখানো যাবে?
ব্লাউজ পিস এটা বডিতে।
এই যে বডি,
হ্যাঁ,
ও আচ্ছা, এই বডি,
এটা কত করে যাচ্ছে?
এটা আটশো পঁচাত্তর টাকা নেবো আপনার।
এটা কত করে?
ঠিক আছে। এটার মধ্যে কি কালার আছে আর দেখাও,
কিছু করে বললো, তাহলে এটা দুই পিস নিয়ে নি। দেখি এটা কালার দেখি, ব্ল্যাক।
ব্ল্যাক আর এই যে তসর।
দেখাও, খুলে দেখাও আমাকে।
তসর কালারটা একটু দেখি,
ও ফাইন কালার দিদি, ফাইন কালার।
এইটা দাও।
কি দাম আছে এগুলো? ঠিক আছে।
এগুলো আটশো নব্বই টাকা।
এটার দাম কত বললে দাদা?
আর কালোটা একটু দেখি,
আটশো পঁচাত্তর।
কালোটা আরো ফাইন, কালোটা আগে বিক্রি হয়।
এই দুটো দাও।
ঠিক আছে, আটশো পঁচাত্তর টাকা যাচ্ছে।
এগুলো হেভি বিক্রি হয়।
আচ্ছা, এগুলো হচ্ছে মধুবনী যাচ্ছে। হ্যাঁ, চারশো টাকা।
মধুবনী চারশো টাকা, চারশো। এটা আঁচল, এটা ব্লাউজ পিস, এটা বডি।
আচ্ছা,
এটা লালের মধ্যেই হয়।
ও এটা লালের মধ্যেই হয়, এই যে এখানে রয়েছে। হ্যাঁ,
এসব মধুবনী না এগুলো?
হ্যাঁ, মধুবনী
কত এটা বললে?
চারশো।
চারশো। আচ্ছা,
এগুলো নিয়ে যান, এগুলো এগুলো পাটোলা সাতশো পঞ্চাশ।
পাঁচশো সিল্ক সিল্ক নেই, এগুলো কি সিল্ক? এই কত করে?
এগুলো এইসব নতুনত্ব এটা।
দাদা সামনের সপ্তাহ কালার নিয়ে আসবেন, আমি আসবো।
হ্যাঁ নিয়ে
লাইট ডিপ দুটোই নিয়ে আসবেন।
পাটোলা,
পাটোলা সিল্ক।
এটা আঁচল
কত করে এগুলো?
পাটোলা কত?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। পাটোলার আরেকটা কালার দেখিও। হ্যাঁ,
কত এটা?
আচ্ছা, এটাও মাধবীলতা যাচ্ছে?
না, এটা পাটোলা,
ও সরি, এটা পাটোলা, আগেরটা না, পাটোলা যাচ্ছে।
পাটোলা
কত বললে?
এটা সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকায় পাটোলা যাচ্ছে। ঠিক আছে, পাটোলার কালার পেয়ে যাবে। হ্যাঁ তোমরা, আমি আর দেখাচ্ছি না। আর কি শাড়ি রয়েছে দাদা দেখিও। দাদা সব বেছে বুছে একদম একাকার করে রেখেছে।
এই কালারটা বেশি ভালো না? এইটার থেকে
এই কালারটা না, প্রিন্টটা, প্রিন্ট আলাদা দেখো।
এই প্রিন্টটা বেশি ভালো লাগছে না?
হ্যাঁ,
এই প্রিন্টটা একটু খোলো তো দেখি।
দাঁড়া দাঁড়া,
প্রিন্টটা বেশি ভালো লাগছে না স্ট্যান্ডার্ড লাগছে
এই যে আঁচলটা না দাদা, ওটা এটা আঁচলটা যাবে আর বড় বডি অল।
এইটা দিয়ে দাও।
ওখানে দাদা কালারগুলো একটু দেখিও তো, এই যেখানে কালার রয়েছে। হ্যাঁ ঠিক আছে, আর নেই কিছু। এগুলো কি শাড়ি গো?
রেপ্লিকা সাড়ে তিনশো।
ও সাড়ে দিয়ে একটা দেখিও তো,
রেপ্লিকা দেখি একটু, রেপ্লিকা
এটা দেখাও। কি করব?
দেখি, এগুলো দেখি। এগুলো কি সব সাদার মধ্যেই হচ্ছে?
হেভি হেভি
এটা কি আঁচল পোর্শনটা?
এটা ব্লাউজ পোর্শন, এটা ভিতরটা।
আচ্ছা ঠিক আছে।
তা আমার জন্য কত?
আচ্ছা আরেকবার দাদা একটু ধরো, খোলো এটা।
হ্যাঁ
দাদা এটা খোলো।
এটা তিনশো পঞ্চাশ, এটা সবার জন্য এক।
আচ্ছা
তিনশো করে না, তিনশো করে
না না, তিনশোর মাল তিনশো,
ঠিক আছে, এখানে রয়েছে। হ্যাঁ আর এই একটা দেখিও, তিনশো পঞ্চাশ না বললে?
তিনশো পঞ্চাশ।
হুম, এই যে দেখতে পাচ্ছ কালার রয়েছে এখানে প্রচুর। এই যেখানে রয়েছে অপশন, এগুলো প্রত্যেক কটাই তিনশো পঞ্চাশ যাচ্ছে। হ্যাঁ
দেখি
বাহ, আলাদা আলাদা প্রিন্ট যাচ্ছে।
আর কি দেখাবো?
তোমার মাথার মাধবীলতাটা দেখাও।
এই যে মাধবীলতা, এই কালোটা ভাল লাগছে যেটা নিলাম, এই কালোটা।
হ্যাঁ ভালো লাগছে।
মাধবীলতা কত করে যাচ্ছে?
এটা নশো টাকা,
দাদা ঠিক করে খোলো,
হ্যাঁ
নশো।
সাইডে ঠিক করে খোলো।
হাত ঘুরলে ওই মাল পাবেন না।
এটা কি মাধবীলতা? ওটা আঁচল পোর্শনটা যাচ্ছে না, এটা পুরো অল ওভার বডিটা।
ব্লাউজ পিস
মাধবীলতা
নশো,
ঠিক দাম কত?
কত যাচ্ছে মাধবীলতা?
নশো টাকা।
নশো টাকা যাচ্ছে। এটা কি একটাই প্রিমিয়ার উপরে হয়? আচ্ছা
একটা পিস দিয়ে দাও।
এটা কি যাচ্ছে?
মসলিন সাড়ে আটশো,
মাসলিন যাচ্ছে সাড়ে আটশো টাকা।
এটা কি এই যে এই যে টিস্যুর মধ্যে না? অর্গেনজা, অর্গেনজা
ঠিক আছে, অর্গেনজা মাসলিন, মাসলিন অর্গেনজা আছে, দাম আটশো পঞ্চাশ টাকা।
সাড়ে আটশো, সাড়ে আটশো।
এবার দুর্গাটা দেখিয়ে দাও, আজকের ভিডিও লাস্ট কালেকশন, একটা ছোট ভিডিওই শেয়ার করলাম।
দাও তো, এইটা দাও তো। এই এই আমাদের দাম কত?
দেখো দেখেছো, দেখাতে চাইছিলে না তুমি।
হ্যাঁ তোল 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 তোল। মা দুর্গা
এগুলো কি শাড়ি আছে?
মুসলিম। ও
বাহ,
দেখি মা দুর্গাটা ভিতর কিরকম?
ও দাদা একটুখানি খোলো না, খুলে দেখো না, তাহলে তো দুর্গা মোটিভটা বস।
ধর ফোকাস,
হ্যাঁ
ভিডিওতে সুন্দর লাগে।
ধর তো, দাঁড়া পুরো খুলি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা এটা বিপি পোর্শনটা যাচ্ছে।
দুই পার্সেন্ট
হুম,
কত মা দুর্গা?
চারশো, চারশো।
কোনটা?
শাড়িগুলো সুন্দর, তাই না? হুম।
এই যে মা দুর্গার মোটিভটা যাচ্ছে, খুলে বোধহয় দেখাতে পারবে না দাদা।
খুলে দেখানো এটা আঁচলটা, এটা বডিটা।
ঠিক আছে, এটা আঁচলটাতে এই দুর্গা মোটিভটা যাবে, হ্যাঁ, আর ওটা পুরো অল ওভার বডি। এটার দাম কি যাচ্ছে?
চারশো কুড়ি।
চারশো কুড়ি টাকা। আচ্ছা, ওই নিচের শাড়িটা কি যাচ্ছে? নিচের এটা সেমি যাচ্ছে।
এটা মা দুর্গা
তো আমি দাদার লোকেশনটা দেখিয়ে দিই। এটা দেখতে পাচ্ছ খান্নাহাটের সিঁড়িটা আছে, ঠিক আছে? এখানটা হচ্ছে খান্নাহাটের সিঁড়িটা দিয়ে ওপরে উঠে আসলে কিন্তু সন্তুদার দোকানটা কিন্তু একদম সামনে তোমরা পেয়ে যাবে। স্ক্রিনের উপর নাম্বারটা সন্তুদার রয়েছে, তোমরা অনলাইনে নিতে পারো বা অফলাইনেও এসে নিতে পারো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।